অনেক আলোচনার পরে অবশেষে বাংলাদেশে আসছে hamza Chowdhury. আগামী 17 তারিখ বাংলাদেশে এসে পৌঁছাবে hamza Chowdhury, কিন্তু সে ঢাকায় থাকবে না, তার নিজ এলাকা হবিগঞ্জে এসে নামবেন তিনি। সেখানে 3 দিন থাকার পরে চলে আসবে ঢাকায় অ্যান্ড বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাথে যোগ দিয়ে ইন্ডিয়ায় চলে যাবে সে। অবশেষে নেইমার ভক্তদের জন্য সুখবর, প্রায় 2 বছর পর আবারও ব্রাজিল জাতীয় দলে ফিরেছে নেইমার জুনিয়র। আগামী 21 তারিখ কলম্বিয়ার বিপক্ষে ও আগামী 26 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে অসাধারণ খেলবে নেইমার।
চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ সবচেয়ে বেশি গোল করা ফুটবলার লিওনেল মেসি। চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ 16-এ 36 ম্যাচ খেলে লিওনেল মেসি করেছে 29 গোল।
নেইমারকে নিয়ে ব্রাজিলিয়ান সাবেক কোচ তিতে বলেন, নেইমার, তোমাকে আজ হাসি খুশি দেখতে পেয়ে সত্যিই ভালো লাগছে। আমি বিশ্বাস করি তুমি খুব শীঘ্রই তোমার সেরা ফর্মে ফিরবে।
লিওনেল মেসিকে নিয়ে সাদিও মানে বলেন, লিওনেল মেসি আমার আইডল, তার চেয়ে ভালো খেলোয়াড় আমি দেখি না। মেসি আমার দেখা সেরা ফুটবলার।